স্যার, টাকা আত্মসাতের পেছনে কি কারণ রয়েছে, স্যার?
বা কে কে জড়িত এর পেছনে?
স্যার, কি কারণে এতগুলো টাকা আত্মসাৎ করলেন, স্যার?
এই সম্পূর্ণ টাকা কি আপনি নিয়েছেন না অন্য কেউ নিয়েছে?
স্যার, আর কেউ কি জড়িত আছে এই ঘটনার সাথে, স্যার? স্যার, আর কেউ কি জড়িত আছে?
এই বিষয়ে আপনি কি বলবেন?
স্যার, প্রায় 74 লক্ষ টাকার অভিযোগ উঠলো আত্মসাতের পেছনে। আর কেউ কি জড়িত আছে, স্যার?
রহস্য আছে।
কালেক্ট হয়। তো fine money collect ইয়ার এন্ডিংয়ের পর আমরা এটা রিকনসাইল করি। তো এবারও রিকনসিলিয়েশনের সময় যখন আমরা দেখি, তখন কিছু একটা অ্যামাউন্টের মধ্যে প্রায় 74 লাখের মতো একটা গরমিল দেখা যাচ্ছিল। তো অ্যাকর্ডিংলি আমরা যখন ডকুমেন্টস এবং গভর্নমেন্ট চালান যখন আমরা দেখি, তখন দেখতে পাই যে বিশালগড় ট্রাফিক ইউনিট থেকে একটা ওই অ্যামাউন্টটা গভর্নমেন্ট ট্রেজারি চালানে জমা হচ্ছিল না। তো ট্রাফিক ইউনিটের এই ইন্সপেক্টর অমরজিৎ দেববর্মা, যিনি ওই traffic amount collection এবং ডিপোজিটের দায়িত্বে ছিলেন, ওনাকে আমরা এনকোয়ারি করি। এনকোয়ারি করার পর উনি জমা দিয়েছেন, অ্যাকসেপ্ট করেছেন। কিন্তু পরবর্তী সময়ে যখন আমরা ফার্দার ইনভেস্টিগেট করি ব্যাপারটা ইন্টারনালি, তখন দেখা গেল যে উনি ব্যাপারটাকে আমাদের থেকে হাইড করেছে এবং ওই টাকাটা উনি আত্মসাৎ করেছে। তো ওনাকে enough ample opportunity আমাদের তরফ থেকে দেওয়া হয়েছিল যে এটা যেন উনি ফিরিয়ে দেয়, কিন্তু উনি আমাদের সেই অপরচুনিটি ইয়ে করেনি। আলটিমেটলি আমরা ওনাকে গভর্নমেন্ট যে অ্যামাউন্ট, ওই অ্যামাউন্ট মিস অ্যাপ্রোপ্রিয়েশনের জন্য ওনার এগেনস্টে আমরা under section 314, 316 within bracket 5 এবং 318 উইদিন 4 ভারতীয় ন্যায় সংহিতার আন্ডারে একটা কেস বিশালগড় পিএসের রেজিস্টার করি এবং ওনাকে অ্যারেস্ট করে আজকে বিশালগড় কোর্টে ফরওয়ার্ড করা হয় with a prayer 3 days police remand.
Sir, মোট কত দিন যাবত উনি টাকাটা জমা করছিলেন
না, উনি আসলে বিগত 2023 থেকেই ট্রাফিক ইউনিটে আছে। তো আমাদের পুরো বছরের টাকা জমা হয়েছে। আটটা চালানের এগেনস্টে উনি টাকা জমা দেননি, ওই অ্যামাউন্টটার জন্য আমাদের এই কেসটা।
স্যার, সিপাহীজলা জেলা পুলিশ মানে কার্যালয়েও কিছুদিন আগেও এরকম একটা ঘটনা ঘটলো, মানে একের পর এক পুলিশের বিরুদ্ধে অভিযোগ করছে।
না, দেখুন, এগুলি তো পুলিশ ডিপার্টমেন্ট খুব একটা বড় ডিপার্টমেন্ট এবং এখানে কাজ যখন করে আমরা আছি, সেজন্য যখনই আমরা যে জায়গাতেই লেকুনা পাবো, আমরা আমাদের এই নিজের পুলিশ ডিপার্টমেন্টই হোক না কেন, আমরা কিন্তু প্রোঅ্যাক্টিভলি অ্যাকশন নিচ্ছি এবং অ্যাকশন নিয়ে আমরা কিন্তু এটা ইয়ে করছি।
আর্থিক ঘোটালা।
সুতরাং কাউকে এখানে ছাড়া দেওয়া হবে না এবং এই কেসের ক্ষেত্রেও আমরা একদম ইনভেস্টিগেশনটা সঠিক পথেই আমরা নিয়ে যাব এবং এটার মধ্যে আবার কারা কারা অন্য কেউ ইনভলভ আছে কিনা আমরা সেটাও এনশিওর করব এবং তাদেরকেও আইনের আওতায় আমরা নিয়ে আনব।
স্যার, যেহেতু দীর্ঘদিন যাবৎ উনি একটা বড় অ্যামাউন্টের টাকা জমা দেয়নি, সেক্ষেত্রে কি জেলা পুলিশ সুপার কিংবা কোথাও আপনাদের তরফ থেকে একটা গাফিলতি ছিল অডিটে বা ঠিকঠাকভাবে সুপারভিশনে?
না, এটা তো আমরা তো বললাম না, এটা ইয়ার এন্ডিং, এটা তো না, এই 2024 জাস্ট ইয়ার বিগিনিং হলো এবং ওনাকে আমরা সময় দিয়েছিলাম, কিন্তু উনি সেটা গভর্নমেন্ট অথরিটির অর্ডারটাও কমপ্লাই করতে পারেনি। এর জন্য এটা তো আমাদের থেকে
অর্ডার কত তারিখ পর্যন্ত মানে ছিল যে টাকাটা মানে দেওয়ার? শোনা গিয়েছিল যে 31 মার্চ পর্যন্ত।